সূর্যপুরীটা তো শেষে নামবে না?
সূর্যপুরী, হ্যাঁ, শেষে নামবে।
শেষে নামবে।
ফাতেমা বেগম, মোসাম্মদ আশিকুল বারেক, শ্রী
ওইটা লেংড়া না, ওইটা লেংড়া না?
হ্যাঁ, জি।
বীরেন্দ্রনাথ রায়, মোসাম্মদ ফারহানা আক্তার, স্বামী মোহাম্মদ জুয়েল কবিতা রানী, চন্দ্র, জেসমিন
এটা হচ্ছে আপনার নৌকা। এটা আমরা সাজিয়েছি।
না, ফাইন হয়েছে, একবার সুন্দর হয়েছে।
এই যে ট্রে, বিভিন্ন ধরনের আম আছে, পেয়ারা, লেবু, জগমুগুর, পেঁপে,
জেসমিন বেগমের পরে
ভাইস চেয়ারম্যান সাহেব।
আঁশফুল, ডুমুর।
ভিডিও আছে তো।
আরজিয়া খাতুন যাবেন।
দাদাকে দেখা পাচ্ছেন, উনি হচ্ছে সদ্য
নবনির্বাচিত
নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান খোকন দা। ওনাকে সাদর সম্ভাষণ আমাদের স্টল দেখার জন্য।
মিনারা বেগম।
দাদা, আপনি কিছু বলুন, স্টল সম্পর্কে কেমন হয়েছে?
না,
আমাদের প্রিন্সিপাল, চওড়া বারোগাছি স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল।
মোসাম্মদ ফাতেমা বেগম।
অধিদপ্তর কর্তৃক এই কৃষি মেলা
মিনারা বেগমের পর ফাতেমা বেগম।
হয়েছে, এটা সুন্দর।
এরপরে শ্রীমতী কবিতা রানী।
কৃষির প্রধান দেশ।
ধরেন ওটা।
কৃষি সম্পর্কে আমরা এখান থেকে অনেক আমাদের জ্ঞান অর্জন হবে এবং আমরা উদ্বুদ্ধ হব কৃষিকাজে আরও বেশি বেশি করে ফলজ বনজ গাছ গাছ লাগাবো, আমরা পরিবেশকে আমরা সংরক্ষণ করব।
শ্রীমতী কবিতা রানী।
ধন্যবাদ দাদা, দাদাকে ধন্যবাদ।
এরপরে মোসাম্মদ ফারহানা আক্তার।
দাদা, আপনি কিছু বলুন, কেমন হয়েছে আমাদের স্টলটা?
চওড়া বড়গাছা সর্বশেষ কবিতা রানী।
আপনাদের স্টল খুবই সুন্দর হয়েছে। এই কৃষি মেলার মাধ্যমে আমরা সর্বস্তরের জনগণের মাধ্যমে কৃষি বিভিন্ন পণ্য সম্পর্কে, বিভিন্ন বনজ ফলজ চারা সম্পর্কে উদ্বুদ্ধ করতে পারি।
সম্মানিত সুধী, সমবায় অধিদপ্তরের আওতায় গাভী পালনের মাধ্যমে সুবিধাবঞ্চিত মহিলাদের জীবনযাত্রার মান উন্নয়ন প্রকল্পের আওতায় লক্ষ্মীচাঁদ ও চওড়া ইউনিয়নের 14 জন নারীকে 14 লক্ষ টাকা বিতরণ করা হলো।
এই জন্য কৃষি মেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সুন্দর আয়োজনের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Thank you দাদা।
হ্যাঁ, আমাদের যে মাননীয় সংসদ জনাব আসাদুজ্জামান নূর মহোদয়, তার একেবারে পৃষ্ঠপোষকতায় আমরা এই সুন্দর আমাদের এই আয়োজন।
জি। দাদাকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে স্টল, এটা আমাদের রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের আওতায় একটা স্টল দেখতে পাচ্ছেন।
প্রথমে আসছে রেজাউল করিম।
হ্যাঁ, দাদা, আচ্ছা দাদা, আর কিছু বলুন, কিছু বলুন। রংপুর বিভাগ কৃষি ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের কৃষি মেলা, এই মেলা সম্পর্কে আমি দাদার পরিচয়টা আমি
ও আচ্ছা। আমার পরিচয় হচ্ছে যে আমি আসলে আমার নাম পুরা নাম হচ্ছে টিকেন্দ্রজিৎ রায় মিরু। আমি সংগলশী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং বর্তমানে আমি একটা আসলে আরণিডাঙ্গা আদর্শ উচ্চ বিদ্যালয়ের আসলে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছি। আজকে আসলে বিদ্যালয় সংক্রান্ত কাজে আসলে আসছিলাম উপজেলায়, এসে এই চমৎকার একটা মেলা দেখতে পেলাম।
আচ্ছা, এটা আমাদের কৃষি সমবায় অধিদপ্তরের একটা মেলা, এটা আমাদের স্টল কিরকম লাগতেছে?
মানে এটা মানে অভূতপূর্ব। আমার মনে হয় নীলফামারীতে ইতিপূর্বে এরকম হয়েছে কিনা আমি আসলে আমার জানা নাই আর কি। আমি নিজেও দেখে আসলে আমি নিজেও একটা ভিডিও করেছি এবং আমি এলাকাবাসীর লোকজনকে বললাম যে আসলে একটু দেখে যান, আসলে আপনারা এখানে বিভিন্ন ধরনের স্টল করা হয়ে গেছে, বিভিন্ন আইটেম আছে। আমাদের মাননীয় সংসদ সদস্য, আমাদের নীলফামারীর উন্নয়নের কাণ্ডারি, রূপকার, আসলে সেই মঙ্গাপ্রেরিত মফিজ নীলফামারীকে যিনি উন্নত নীলফামারীতে পরিণত করেছে, শিল্প নগরীতে নীলফামারীতে পরিণত করেছে এবং এখন আমরা উন্নত শিক্ষা নগরীতে রূপান্তরিত হওয়ার পথে। তো আমরা সেই মাননীয় সংসদ সদস্য, আমাদের অভিভাবক, এই মাত্র উদ্বোধন করলেন। আমরা আসলে আসুক সবাই, এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক যে আসলে আজকে যে নীলফামারী সদর উপজেলা মাঠে যে মেলাটা হচ্ছে, এই মেলাটা সবাই আসলে উপভোগ করুক। এবং বিভিন্ন কৃষি পণ্য আছে, আমার মনে হয় এখানে পরামর্শ কেন্দ্রও আছে। আমরা বিভিন্ন রকম দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম আসলে আধুনিক কৃষি যন্ত্রপাতি আমরা দেখতে পাচ্ছি। তো চলে আসুক সবাই আমাদের নীলফামারী সদর উপজেলা মাঠে।
ধন্যবাদ দাদাকে, অনেক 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 ধন্যবাদ, খুব সুন্দর কথা বললেন বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমাদের এটা কৃষি স্টল, কৃষি বা কৃষি সম্পর্ক মানে উন্নয়ন গ্রামীণ প্রকল্পের উন্নয়নের কৃষি মেলা। মেলায় আমরা সকাল থেকেই এটা খুবই অক্লান্ত পরিশ্রম করে এটা আজকে এই পর্যায়ে আমরা নিয়ে এসেছি। তো আমাদের ভিতরে আমার এক সিনিয়র ভাই আছে, উপসহকারী কৃষি অফিসার জনাব জাকারিয়া। জাকারিয়া ভাইকে কিছু বক্তব্য বলার জন্য অনুরোধ করতেছি। কেমন ভাই? ভাই অনেক পরিশ্রম করছেন, আপনার পরিশ্রম আমরা অস্বীকার করতে পারবো না। আপনি খুব সুন্দর সাজিয়েছেন, কিছু বলুন ভাই জাতির উদ্দেশ্যে। জাকারিয়া ভাই, কিছু বলুন। ভাই একটু মোবাইলে ব্যস্ত, তো আমরা দেখাচ্ছি। আমার সামনে, আমাদের স্টলের সামনে অতিরিক্ত কৃষি অফিসার নীলফামারী কৃষি সম্প্রসারণ দপ্তর স্যার।
ভিডিওই করো, আর আমরা কি বাড়ি যাবো না থাকিব?
আচ্ছা।
বাড়িতে আছি।
আসসালামু আলাইকুম।